হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, গাছটা নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, তোমাদের সামনেই কিন্তু গাছটাকে কাটিং করেছিলাম, রিপোর্টিং করেছিলাম। তারপর দেখো বর্তমানে গাছটার কীরকম রূপ, কত সুন্দর লাগছে। আর বৃষ্টির জল পড়ে কিন্তু আলাদাই দেখতে হয়ে গেছে আমার এই মিনি টগর। এর পাশে আরেকটা আছে মিনি টগর, কিন্তু এই গাছটা একটুখানি সমস্যা হয়েছিল, দেখতেই পাচ্ছ, তার জন্য গাছটা অতটা ভালো রূপ নেয়নি, কিন্তু এখন আস্তে আস্তে গাছটা ঠিকঠাক হচ্ছে, একটা জায়গায় আসছে। কিন্তু এইটা একদম পারফেক্ট হয়ে যায়, পুরো গোল হয়েছে, দেখতে সুন্দর, আর কিন্তু ফুল আসাও শুরু হয়ে গেছে। আজকে তোমরা থাম্বনেল টাইটেল একটু অন্যরকম দেখবে। থাম্বনেল টাইটেল দেখিয়ে নিয়েছো যে তোমাদের সমস্যার সহজ সমাধান, ঠিক আছে। প্রতি রবিবার করে এবার থেকে আমি ঠিক করেছি এই ভিডিওটাই নিয়ে আসবো যে সারা সপ্তাহে তোমাদের গাছ রিলেটেড যা যা সমস্যার কথা আমি আমার হোয়াটসঅ্যাপে, আমি আমার কমেন্ট সেকশানে পাবো, আমি রোববার সেই সব সমস্যার সমাধান কিন্তু করব। একদম রবিবাসরীয় সমাধান সভা নিয়ে, সভা তো না মানে ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু তোমাদের আজকে অনেক প্রশ্ন এসছে, যেগুলো এই সপ্তাহে আমি একটা একটা করে কালেক্ট করেছি। তো প্রথমেই যেই প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে টগর গাছ নিয়ে, তাই জন্য প্রথমে টগর গাছ দেখাচ্ছি। টগর গাছে প্রশ্ন যে টগর গাছের তার ফুল আসছে না, ঠিক আছে। আমাকে সম্ভবত প্রশ্নটা করেছিল শ্রাবন্তী দি নৈহাটি থেকে, যে টগর গাছে অনেকবার ফুল আসছে না, কি করলে টগর গাছে আমি ফুল পাবো? দেখো, টগর গাছ একটা অত্যন্ত সহজ প্রজাতির গাছ, মানে একদম জঙ্গলি গাছ যাকে বলে, মানে একে সেরকম কিছুই করতে হয় না। কিন্তু টগর গাছে যদি তুমি বছর একবার করে কাটিং রিপোর্টিং করো, তাহলে তোমাদের টগর গাছের শেপ ভালো থাকবে, নতুন ব্রাঞ্চ আসবে। একটা কথা আমি বারবার বলি, গাছে যত সুন্দর সুন্দর ব্রাঞ্চ আসবে তত সুন্দর কিন্তু তোমার গাছে ফুল আসবে, ঠিক আছে। তো সেরকমই টগর গাছটাকে কিন্তু বছরে একবার অন্তত প্রুনিং করতে হবে, তার সাথে রিপোর্টিং, তাহলেই তোমার দেখো এরকম সুন্দর ব্রাঞ্চ আসবে, সুন্দর ব্রাঞ্চের সাথে কিন্তু আসবে সুন্দর সুন্দর ফুল, বোঝা গেছে? তো যদি তুমি কাটিং প্রুনিং না করে থাকো, ডেফিনেটলি কাটিং প্রুনিং করতে হবে। আর হ্যাঁ, সেটা কিন্তু এখন করলে হবে না। কাটিং প্রুনিং করার ভালো সময় ছিল ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে, সেই সময়টা এখন অতিক্রান্ত হয়েছে, কিন্তু তাও আবার করা যাবে। কখন করা যাবে না, বর্ষার ঠিক আগে, বর্ষার ঠিক আগে আগে তোমরা কাটিং প্রুনিং করতে পারো, আর রিপোর্টিংও করতে পারো, কিন্তু রুট বেশি কাটা যাবে না, তখন আবার ঝাড় হয়ে যাবে, আবার সুন্দর কিন্তু গ্রোথ আসবে। তাছাড়া টগর গাছে আলাদা কিচ্ছু করতে লাগে না, শুধুমাত্র সর্ষের খোলের জল, আর মাঝে মাঝে মানে মাসে একবার কি দুবার দশ ছাব্বিশ ছাব্বিশ দিলেই তোমাদের গাছ কিন্তু শেপে থাকবে, গাছে কিন্তু গ্রোথ ভালো থাকবে, গাছে কিন্তু সুন্দর ফুল আসবে, ঠিক আছে। টগর গাছ একটা সহজ গাছ, এইটা নিয়ে বেশি চিন্তার কোনো কারণ নেই, অল্প যত্ন করলেই কিন্তু ভর্তি ফুল আসবে।
তো এর পরের প্রশ্ন, যেটা মানে এত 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 প্রশ্ন এই গাছটা নিয়ে আসে যে আমাকে এমনি মাসে অন্তত দুটো ভিডিও বানাতেই হয়। তো এই সপ্তাহতেও অনেকে প্রশ্ন করেছে, যার মধ্যে অন্যতম দুজনের নাম আমি বলবো, সে হচ্ছে শুভ মণ্ডল আর শিল্পা। তো তারা দুজনেরই সমস্যা হচ্ছে জবা। এই জবা গাছ নিয়ে তাদের বিস্তর সমস্যা হচ্ছে, জবা গাছ নিয়ে প্রচুর প্রবলেম আছে। তাছাড়া আরও অনেক বন্ধুরা জবা গাছ নিয়ে আমাকে লিখছে যে জবা গাছের সমস্যা। তো দুজনের সমস্যা দুরকম। শিল্পা বলছে তার জবা গাছের কুড়ি ছোট হয়ে যাচ্ছে, ফুলের সাইজ ছোট হচ্ছে, ভালো ফুল কিন্তু সে জবা গাছে পাচ্ছে না। আর অন্যদিকে শুভ বলছে যে গাছে গ্রোথ নেই আর নতুন পাতা আসলে সেগুলো হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়ছে। এই দুরকম সমস্যা কিন্তু তাদের গাছে হচ্ছে। দেখো, এই দুটো সমস্যার ওপর বিস্তারিত ভিডিও আমি আগেও করেছি, একদম ডিটেলে বলেছি, কিন্তু তাও আমি আরও একবার বলছি। জবা গাছে এই ফুল ছোট হয়ে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে গরম, অতিরিক্ত গরম। এবার মানে এত গরম পড়েছিল, এই গরমের জন্য জবা গাছে এই সমস্যাগুলো বেশি বেশি করে হয়েছে, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে না, জবা গাছকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে, সেই জায়গায় দিতে গেলে জবা গাছকে একটু বেশি যত্ন করতে হবে, একটু বেশি যত্ন আনতে, বেশি খাতির করতে হবে, তাহলে ও আগের মতো জায়গায় ফিরবে। যেহেতু একটা ভয়ানক গরম গেছে, স্ট্রেস গেছে, সো সেই স্ট্রেস থেকে আগে ওকে বার করতে হবে। তার জন্য আমি তিনটে জিনিস বলবো। এক নম্বর হচ্ছে গাছে সঠিক পরিমাণে খাবার। যদি আমি বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসের শুরুতেই কিন্তু জবা গাছকে কাটিং রিপোর্টিং করে মিক্স খাবার দিতে হবে, জৈব মিক্স খাবার। সেই মিক্স খাবার যদি না দেওয়া হয়ে থাকে ডেফিনেটলি আমি বলবো অবশ্যই জৈব খাবার দিতে। প্লাস গাছে কিন্তু দিতে হবে বাদাম খোল। বাদাম খোল জানো জবা গাছের খুবই প্রিয় খাদ্য। বাদাম খোল দিলে কিন্তু জবা গাছের গ্রোথ অনেক ভালো হবে, গাছ সুন্দর হবে, ঠিক আছে। প্লাস জবা গাছে কিন্তু এখন বিভিন্ন ধরনের পোকামাকড় উৎপ মানে উপদ্রব দেখা যাবে। শুভর যেই সমস্যাটা হয়েছে সেটা কিন্তু এক ধরনের ফাঙ্গাসজনিত সমস্যা। ফাঙ্গাসের থেকে ওই সমস্যাটা হচ্ছে পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা গ্রোথ হচ্ছে না, তার আগে কালো হয়ে শুকিয়ে যাচ্ছে। তো ফাঙ্গিসাইডটা টাইম টু টাইম গাছে প্রয়োগ করতে হবে, এটা কিন্তু ভুললে হবে না। আর যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে অনুখাদ্য। জবা গাছে অনুখাদ্য খুবই দরকার। অনুখাদ্য কিন্তু মাসে অন্তত দুবার গাছে ভালো কোয়ালিটির একটা অনুখাদ্য স্প্রে করতে হবে। প্লাস পটাশ, এখানে যদি কেউ চাও লাল পটাশ, লাল পটাশ দিতে পারো, যদি কেউ চাও জিরো জিরো ফিফটি দেবে, জিরো জিরো ফিফটিও গাছে কিন্তু স্প্রে করতে পারো। তোমাদের গাছ কিন্তু অনেকটা বেটার কাজ করবে, অনেক বেশি করে ফুলের কুড়ি আসবে, ফুল ফুটবে, আর ফুলের সংখ্যাও কিন্তু বাড়বে, আগের জায়গায় ফিরে আসবে। এটা এমন না যে একবার দিলাম আর সঙ্গে সঙ্গে ফুল বড় হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, এটা কিন্তু করে যেতে হবে। করলে ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু আগের জায়গায় ফিরত আসবে। আর অবশ্যই অ্যাপসম সল্ট, যেটা আমি সবসময় বলি, প্রতি দশ থেকে পনেরো দিনে একবার করে প্রতিটা জবা গাছে স্প্রে করলে পাতা হলুদের সমস্যা, শিরা দেখা যাওয়ার সমস্যা, সেটা কিন্তু দূর হবে। এইখানে আমার একটা গাছ দেখাচ্ছি, দেখো এই গাছে কিন্তু ম্যাগনেসিয়ামে হালকা ডেফিসিয়েন্সি সমস্যাটা আছে, দেখতেই পাচ্ছ। এই গাছেও কিন্তু সেম প্রবলেম আমি ফেস করছি, আমি কিন্তু অ্যাপসম সল্ট স্প্রে করছি, গাছ অনেক বেটার, মানে আগের থেকে অনেক ভালো জায়গায় আছে। পাশের গাছটাও কি সুন্দর আছে, ঠিক আছে। এই জিনিসগুলো জবা গাছে রেগুলার বেসিসে করতে হবে, তাহলেই তোমাদের জবা গাছ কিন্তু সুন্দর থাকবে, ভালো থাকবে। তো শিল্পা শুভ দুজনের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আরও অনেকেই সেম জবা রিলেটেড প্রশ্ন করেছিল, তাদের প্রশ্ন উত্তর নিশ্চয়ই তোমরা পেয়ে গেলে। এর পরের প্রশ্ন করেছে অর্পণ মাঝি। অর্পণ বলছে যে দাদা এই সময় অ্যাডেনিয়ামে কাটিং বসালে কি করা যাবে, অ্যাডেনিয়ামে কাটিং কি বসানো যাবে? এর একটা উত্তর আমি অর্পণকে এখান থেকে আমি দেবো। দেখো এই কাটিংগুলো আমি দিন পনেরো আগে বসিয়েছিলাম, আমি গাছটা তুলে তোমাদের দেখাচ্ছি না, নিচটা দেখো, নিচে রুটস দেখো, রুটস এসে কিন্তু নিচ দিয়ে রুটস বেরিয়ে গেছে, ঠিক আছে। মানে ক্যামেরায় ফোকাস হচ্ছে না, তোমাদের ঠিক করে দেখাতে পারছি না, কিন্তু রুটসটা আশা করছি, হ্যাঁ এই দেখো, আশা করছি রুটস দেখতে পাচ্ছ। এটা কিন্তু মানে কুড়ি দিনও হয়নি এই কাটিংটা আমি বসিয়েছিলাম, শুধুমাত্র বালি, লাল বালি, আর কিচ্ছু নেই। দেখো গাছ দুটো কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো ডেফিনেটলি মানে কাটিং যদি থাকে অবশ্যই কাটিং বসাতে পারো, কিন্তু একটা ব্যাপার কি জানো তো, মানে বৃষ্টির মধ্যে যেহেতু এই এই সময় আমি যখন কাটিং বসিয়েছিলাম তখন বৃষ্টি ছিল না, প্রখর রোদ ছিল, তো তার জন্য মানে অ্যাডেনিয়ামের জন্য রোদ যেহেতু ভালো, তার জন্য কিন্তু গাছটা ধরে গেছে। এবার যদি এই বৃষ্টির মধ্যে তুমি কাটিং বসাও তাহলে তোমাকে একটু যত্ন করে রাখতে হবে। গাছের গোড়ায় জল বেশি পড়লে কিন্তু তোমাদের যে কান, যেই ইয়েগুলো বসাবে, ডালগুলো বসাবে, সেগুলো কিন্তু পচে যেতে পারে। তাই যদি বসাতে হয় অ্যাডেনিয়ামের ডাল, তাহলে অবশ্যই শেডের ভেতরে রাখতে হবে, আবার বৃষ্টি চলে গেলে আবার রোদে দিতে হবে। এইরকম একটা জিনিস করলে তোমাদের ডেফিনেটলি এখনও কিন্তু কাটিং থেকে চারা তৈরি হয়ে যাবে। এরপরে মানে যেই ফুলটা নিয়ে অনেকে প্রশ্ন করেছে সেটা হচ্ছে পদ্ম। দেখো এই পদ্মটা আজকে সকালেই খুব সুন্দর ছিল, এখন এই অবস্থা এই ঝরে পড়ে গেল, ঠিক আছে। কিন্তু ঝরে পড়লে কী হবে, এখানে আরেকটা কুড়ি দেখতে পাচ্ছ, নিচে আরও মানে কুড়ি আসছে, ঠিক আছে, আরও কুড়ি আসছে। এখানে একটা শালুক ওই গামলাতে, ওই গামলাতেও ফুটে আছে। তো কুড়ি আসছে না, কুড়ি দেখা পাওয়া যাচ্ছে না। দেখো একটা জিনিস তোমাদের মানে বলছি, পদ্ম গামলায় যদি পাতার সংখ্যা বেশি হয়ে যায় তখন কিন্তু তোমাদের কুড়ির সংখ্যা কমে যাবে। এই পাতার সংখ্যা কখন বেশি হবে? যদি তোমাদের গামলায় নাইট্রোজেনজনিত খাবার বেশি হয়। তো নাইট্রোজেনজনিত খাবার যদি তোমাদের গামলায় বেশি থাকে তোমাদের কিন্তু কুড়ি দেখতে পাবে না, শুধু পাতা দেখতে পাবে, ঠিক আছে। তার জন্য তোমাদের কী করতে হবে, নাইট্রোজেনজনিত খাবার তোমাদের কম করতে হবে, আর তোমাদের পটাশ ও ফসফরাসজনিত খাবার বেশি দিতে হবে, ঠিক আছে। ইকোম্যাক্সি খুব ভালো একটা খাবার পদ্ম গাছের জন্য তোমরা ব্যবহার করতে পারো। যদি না থাকে তোমরা কুড়ি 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 দিতে পারো, সেটাও যদি না থাকে দশ ছাব্বিশ ছাব্বিশ ডিএপি দিতে পারো। এইগুলো তোমরা গাছে প্রয়োগ করতে পারো, তোমরা ডেফিনেটলি গাছে কিন্তু ফুল আসবে। আমার দেখো এখানে কুড়ি দেখতে পাচ্ছ, তারপর এই দেখো পাশে আরেকটা কুড়ি, এখানে দেখো, এই দেখো, ঠিক আছে। আর আমার দেখো গামলায় যদি লক্ষ্য করো বেশি কিন্তু পাতা নেই, ঠিক আছে। স্ট্যান্ডিং লিফ সবসময় রাখতে হবে। একটা স্ট্যান্ডিং লিফ এরকম বেরোলে তার পাশ থেকে কিন্তু একটা কুড়ি আসবে। কখনও যেই মানে পাতাগুলো এরকম জলের ওপর থাকে, একদম জলের ওপরে, সেগুলো দিয়ে কিন্তু কুড়ি আসে না। এরকম স্ট্যান্ডিং লিফের পাশ দিয়ে কিন্তু কুড়ি আসে। তোমাদের গামলায় যদি এই রকম পাতা ভর্তি থাকে, মানে একদম জলের ওপর শুয়ে আছে, এই পাতায় ভরে গেছে, তখন কি করতে হবে না, তোমাদের পাতা কিছু কমিয়ে দিতে হবে। বেশি পাতা রাখা যাবে না, পাতা কেটে ফেলবে। কিন্তু তাই বলে স্ট্যান্ডিং লিফ কেটে দিও না, স্ট্যান্ডিং লিফ কেটে দিলে কিন্তু কুড়ি আসবে না। স্ট্যান্ডিং লিফ আমরা রাখবো, আর নিচে যে পাতা শুয়ে আছে এগুলো আমরা কিছু কমিয়ে দেবো, বেশি পাতা রাখা যাবে না। তাহলেই দেখবে তোমাদের গাছে কিন্তু কুড়ি আসবে, খাবারটা কিন্তু দিতে হবে। যেটা বললাম নাইট্রোজেনজনিত খাবার কম করো, ডেফিনেটলি তোমাদের কুড়ি আসতে বাধ্য, কুড়ি আসবেই আসবে, ঠিক আছে। আর কথা বলতে বলতে আকাশের মেঘ গুড়গুড় আওয়াজ শুরু হয়ে গেছে, খুব ভালো লাগছে ভিডিওটা করছি, আর সাথে মানে পরিবেশটাও পরিবর্তন হচ্ছে, খুব দারুণ। আর আজকে একদম নতুন ধরনের একটা ভিডিও করছি, ডেফিনেটলি কিন্তু কমেন্ট সেকশনে সবাই কমেন্ট করে জানিও কীরকম লাগছে, মানে তোমাদের প্রশ্নের উত্তর। অবশ্যই নেক্সট সানডে কী কী প্রশ্ন আমি মানে উত্তর দেবো তার প্রশ্ন কিন্তু তোমরা এই ভিডিও তলায় করবে, ঠিক আছে। সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি পরের রোববারের ভিডিওতে দেবো। তো বোগেনভিলিয়া স্ট্যান্ডের সামনে চলে এসেছি, আর বোগেনভিলিয়া নিয়ে আলাদা করে আর কী বলবো, বোগেনভিলিয়ার ভিডিও আমি প্রতি সপ্তাহে তোমাদের জন্য নিয়ে আসি, তোমরা জানো। আর বোগেনভিলিয়ার একটা প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে বোগেনভিলিয়াতে ফুল আসছে কিন্তু পাতা কেমন হয়ে যাচ্ছে। দেখো আমার পাতাগুলো, দেখো আমার পাতাগুলো কি কেমন হয়ে গেছে, আমার পাতাগুলো কিন্তু একদম পাতার মতনই আছে। আমার পাতা ভালো থাকার কারণ কি? আমার পাতা ভালো থাকার কারণ আমি রেগুলার বেসিসে ফাঙ্গিসাইড, রেগুলার বেসিসে পেস্টিসাইড স্প্রে করেছি, তার জন্যই আমার গাছ কিন্তু ভালো আছে। আর কি করেছি, আমি আমার গাছে কিন্তু অনুখাদ্যের প্রয়োগ করি। প্রতি সপ্তাহে আমি বোগেনভিলিয়া গাছে অনুখাদ্য স্প্রে করি, যেটা আমি বারংবার তোমাদের বলে এসেছি। অটোমেটিক্যালি গাছে হেলথ ভালো থাকবে। গাছে যদি পোকা থাকে অটোমেটিক্যালি তোমার গাছের পাতা কীরকম হবে, আর গাছের পাতা ঝরে যাচ্ছে মানে কি তোমাদের গাছের গোড়ায় জল জমছে। আমার মাটিটা দেখো পুরো ড্রাই, পুরো ড্রাই মাটি, এই রকম মাটি যেন থাকে, ঠিক আছে। জল দেবে তারপর ড্রাই হয়ে যাবে। জল মাটি জল দেওয়ার পরে একদম মাটির ভেজা থাকবে, মানে একদিন দুদিন হয়েছে মাটি ভেজে আছে, তার মানে তোমার মাটিতে গরম পড়া আছে। আর মাটিতে জল জমলেই তোমাদের পাতা হলুদ হয়ে যাবে, পাতা ঝরে যাবে, ফুল ঝরে যাবে, এগুলো তোমাদের হবে। তো এবার তোমরা লক্ষ্য করো যে তোমাদের গাছে কী সমস্যা হচ্ছে, সেইটা বুঝে তোমরা কিন্তু কাজ করো। ডেফিনেটলি তোমাদের বোগেনভেলিয়া গাছ নিয়ে কিছু সমস্যা হওয়ার কথা না। আমি যেরকমভাবে মাটি দেখিয়েছি সেই পদ্ধতি তোমরা যদি ফলো করো, ডেফিনেটলি তোমাদের বোগেনভেলিয়া গাছ নিয়ে কোনো সমস্যা হবে না। আর লাস্ট প্রশ্ন লাস্ট প্রশ্ন আজকের, সেটা হচ্ছে ঝুমাদি, ঝুমা বসাক, তিনি আমাকে জিজ্ঞেস করছে অনির্বাণ ঝাউ গাছের পাতা শুকিয়ে যাচ্ছে। দেখো আমার কাছে খুব বেশি ঝাউ গাছ নেই, কিন্তু একটা ঝাউ আছে, একটা ঝাউ আছে, সেটা দেখি আমি আজকে দেখাচ্ছি। এই দেখো এই ঝাউটা, এটা একটা কিন্তু দারুণ ঝাউ। এটা যদি লক্ষ্য করো, এইটার মধ্যে দেখো সাদাও আছে সবুজ আছে, আমার ভেরিগেটেড ভেরিগেটেড ঝাউ এটা। এটা আমি এনেছিলাম একটা নার্সারি থেকে, মানে কি বলবো এত সুন্দর ঝাউটা, মানে এইটুকু চারা এনেছিল, এইটুকু ঠিক এইটুকু চারা এনেছিল, একটা পাতা ছিল, আর সেখান থেকে দেখো গাছটা কত সুন্দর মানে হয়েছে। নামটা আমি ভুলে গেছি, ঝাউটার একটা নাম ছিল, নাম আমাকে বলেছে আমি ভুলে গেছি। তো ঝাউ সম্বন্ধে আমার না তেমন কোনো জ্ঞান নেই, সত্যি কথা বলছি, একদম অকপট বলছি, আমার সেরকম আইডিয়া নেই ঝাউ হয়ে কী করতে হয়। আমি যেটা করি, প্রথমত মাটি, মাটি এমন বানিয়েছি ওয়েল ড্রেন মাটি, জল একদম জমবে না, জল পড়বে আর বেরিয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে বাকি গাছে আমি যেমন ফাঙ্গিসাইড পেস্টিসাইড যা স্প্রে করি, এই গাছেও কিন্তু সেম স্প্রে করি। মানে বাকি গাছে দিচ্ছি মানে এই গাছে দেবো না, ঝাউ গাছে দেওয়ার কী দরকার, ওরকম কোনো ব্যাপার না। আমি অন্য গাছে যদি ফাঙ্গিসাইড দিই, ঝাউ গাছেও ফাঙ্গিসাইড দিই, অন্য গাছে পেস্টিসাইড দিলে পোকা লাগুক না লাগুক পেস্টিসাইড দিই, বোঝা গেছে? তো আমি আমার গাছগুলোকে সেইভাবেই যত্ন করে রেখেছি, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, অনুখাদ্য এইসবই করি, আলাদা আমি কিছুই করিনি। মানে তাতেই দেখো আমার গাছ, এই একটাই গাছ আছে, গাছটা কিন্তু খুব সুন্দর আছে, ঠিক আছে, মানে আমারই নিজের দেখে খুব ভালো লাগছে, ঠিক আছে। তো দিদি ঝাউ গাছ নিয়ে যার সমস্যা, আগে দেখুন মাটিতে মানে কোনো সমস্যা হচ্ছে না, মাটিতে জল জমছে নাকি, মাটিটাই হচ্ছে আসল, মানে ওটা ঠিক থাকলে খাবার দাবারের কোনো মানে ব্যাপার স্যাপার কিছু হয় না। প্লাস ফাঙ্গিসাইড, পেস্টিসাইড যেগুলো বাকি গাছে প্রয়োগ করতে হয়, ঝাউ গাছেও কিন্তু করতে হবে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। আজকে একদম নতুন একটা টপিকে ভিডিও হলো। এই রকম প্রতি সপ্তাহে প্রতি রোববার তোমাদের পাঠানো প্রশ্ন, তোমাদের জিজ্ঞেস করা প্রশ্ন, যেটা সবথেকে বেশি প্রশ্ন আসবে সেই প্রশ্ন নিয়ে প্রতি সপ্তাহে আমি একটা করে ভিডিও করব প্রতি রোববার, কথা দিচ্ছি। এই রোববার আজকে ফার্স্ট ভিডিও ছিল, নেক্সট রোববার কী কী প্রশ্ন তোমাদের মনে আছে, তোমাদের গাছের সমস্যা, সেগুলো এই ভিডিও তলায় লেখো। এই ভিডিও তলার কমেন্ট সেকশান থেকে আমি প্রশ্ন তুলে নেক্সট সানডে আমি কিন্তু আবার ভিডিও করব, ঠিক আছে। এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই প্রচুর গাছ করো, আর গাছের সমস্যা হলে অনির্বাণ তো আছেই, ঠিক আছে। কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।